আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছে সবাই আল্লাহর রহমতে ভালো আছে। তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লাগছে তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজ সকালের নাস্তা চা করলাম। আমি যেহেতু ভিতরে ঢুকে ভিডিও করলাম, এইটা আর বাইরে করা যাবে না। চায়ের সঙ্গে ছিল বিস্কিট আর মানে ই ছিল মানে মোটাগুলা নোনতা বিস্কিট, তো এইগুলা খেয়ে নিয়েছি। আর এইটা আমার মা মানে ভাত ভেজেছে, আমার আম্মু ভেজেছে, মানে ডিম দিয়ে, ডিম পেঁয়াজ মরিচ দিয়ে। এটা মা মেয়ে অর্ধেক অর্ধেক খেয়ে নিব। তো নাস্তা হয়ে গেল, বেঁচে যাওয়া ভাত ছিল রাতের। তো আমার আব্বুর কিছু জামা কাপড় ছিল, কারণ পাঞ্জাবিগুলো, তো আমি ভাবলাম সবগুলোকে পরিষ্কার করে রেখে দিই, যেহেতু এই পাঞ্জাবির মধ্যে দুইটা মাত্র পড়েছে আর বাকি ভালোই ছিল। তাও আমার মা জানে না কোনটা পড়েছে কোনটা না। তো আমি ভাবলাম না সবটাকে একটু পরিষ্কার করে রেখে দিব, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো আমার বোনের ছেলে আসলো, তো ওকে আম কেটে দিলাম আর আমিও একটু আম খেলাম। আজকে যেহেতু আমার মা বাইরে বাইরে আছে, আমি একটু ভিডিও শ্যুট করতে পারছি। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন তো প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদের একটা লাইক অনেকজনের কাছে ভিডিও পৌঁছাতে সাহায্য করবে আর আমাকে উৎসাহ করবে ভিডিও করার জন্য। তো এই যে আমি কিন্তু যার ভিডিও দেখি তো প্রথমে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখি। যারা আমার প্রিয় আপুরা আছে তারা জানে যে আমি ভিডিও লাইক দিয়েই দেখি। তো এই যে আজকে ডাল দিয়ে কচু শাক রান্না করব। তো আমার আম্মু বলল কি আমি ভেঙে নিয়ে আসছি বাড়ি থেকে, যেহেতু ঘরের পিছনে যেগুলা ই ঘেরা বেড়া দিয়ে সব কিছু লাগানো থাকে ওইটাকে আমরা বাড়ি বলি। তো আমি বললাম কি থাক আম্মু, আমি গিয়ে নিয়ে আসছি। তো এই যে এইটাও আমার মায়ের লেবুর গাছ, তো বড় বড় লেবু আছে, অনেকগুলো লেবু আছে, কিন্তু এইটাতেও দেখা যায় না, কিন্তু ওইটা গাছে দেখা যায় অনেক লেবু। তো এই যে আমার মা শাক বেছে নিয়েছে, এগুলা তার ই একটা একটা করে বাছতে হয়েছে।
মানে দা নিয়ে বটি নিয়ে কেটেও হয় রান্না। তো আমার মা ওইভাবে করে না, এভাবে চিকন করে করে। তো এই যে শাক ধুতে চলে আসলাম। আমি সব কিছু বলছি কি আম্মু আমি করে দিচ্ছি, তো আমার আম্মু বলছে কি আমার বাড়িতে এসে কোনো দিন এভাবে কাজ করেনি, আজকে এত কাজ কিসের জন্য করছে। তো আমি এমনি হেসে ই করে দিলাম কি যেহেতু মা মেয়ে আছি তো কাজ করব না, শুধু আমার আম্মু করবে। এটা প্রথমবার হয়েছে নাকি, কতবার মা মেয়ে থেকেছি, কিন্তু তুই তো সব সময় ঘুমিয়ে থাকতিস। যেহেতু আগে আমি অনেক আলসামি করতাম মায়ের বাড়িতে আসলে, আর মায়ের বাড়িতে কে করে না আলসামি বলো। আর এখন আমি করছি, যেহেতু আমার আম্মু করলে তো আমি ভিডিও করতে পারবো না, তাই জন্য আমি নিজেই করছি কি নিজে করলে তো একটু ভিডিও করতে পারবো, তো তাই জন্য। তো শাকটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আর অলরেডি আমার আম্মু মানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে প্রেসার কুকারে, মটর ডাল মানে বড়োটা মটর ডাল দিয়ে রান্না করব। তো মটর ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি গিয়ে শাক দিব এখান থেকে গিয়ে। তো এই যে দেখেন, আর আমি রাতের বেলা ভয়েস দিচ্ছি। শাক অনেক মজা হয়েছিল, যেহেতু আগে আমি খেতাম না, আগে কি আমি কোনো দিন খেতাম না, আমার আম্মু রান্না করে কিন্তু আমি খেতাম না, যেহেতু আমাকে অনেক মানে কোনো শাকই পছন্দ না, শুধু পাটের শাক। কোনো কোনো মানে নতুন নতুন উঠলে ওই সময় পাটের শাক পছন্দ, কিন্তু অন্য কোনো শাক না। আর সময় সময় সজনে শাক, কিন্তু কচু শাক আমি খাই না। কিন্তু আজকে নিজেই রান্না করেছি, তো একটু ভাবলাম কি একটু খেয়ে দেখি, তো অনেক টেস্টি হয়েছিল। এইভাবে আপনারাও রান্না করতে পারেন। এই যে দেখেন ডাল সিদ্ধ তো হয়ে গিয়েছিলো, আপনারা দেখতে পেলেন। তো শাক দিয়ে দিলাম, আর মশলা দিব। মশলার মধ্যে আমার আম্মু বললো কি মরিচ আর রসুন আর জিরা বেশি করে দিবি, তো এখানে দিয়ে দিলাম মরিচ রসুন জিরা। আর যেহেতু বলেনি কি কাঁচা মরিচ না শুকনো মরিচ, তো আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখানে কাঁচা মরিচ দিলেও চলবে, যেহেতু শাক আছে, শাকে তো কোনো কালারিং থাকে না। একটু হলুদ দিলাম, যেহেতু ডাল দিয়েছি তো হলুদ তো দিতেই হবে। তো এই যে এবার সিটি আম দিয়ে, আর আম দিয়েছি, আম দিয়ে রান্না করেছি। আপনারা কে কী নামে বলেন এটা, আমাদের গ্রামে তো এখন ফজলি আর আসনা আম এই দুটোই আম আছে। ওইগুলো আম আছে দূরে দূরে, কিন্তু এখন আমার মায়ের বাড়িতে ওইগুলা যে গাছ লাগানো আছে ওইগুলাতে শুধু ফজলি আর আসনা আম আছে। আসনা আম দিয়ে রান্না করলাম, টক টক একটু ভাল লাগবে, তো অনেকই টেস্টি হয়েছিল। আপনারা একবার, আমার আপুরা কচুর লতি খায়, এভাবে কচুর শাক রান্না করে খেয়ে একবার দেখবেন, সত্যি ভীষণ ভালো লাগে। আমি নিজেই খেতাম না, আমার আম্মু যেহেতু রান্না করতো আগেও, কিন্তু আমি খেতাম না। আজকে খেয়েছি, অনেক টেস্টি হয়েছিল। তো শাক গলে গেছে, আমার আম্মু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিয়েছে, আর আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নে শুকনো মরিচ আর রসুন দিয়ে ফোড়ন দিব। আর শাকে যেহেতু ই বেশি লাগে, কারণ তেল, তেলের পরিমাণ যে কোনো শাকে বেশি লাগে। আর এইটা শাক বিনা পেঁয়াজ ছাড়া করেছি, মানে পেঁয়াজ দেইনি আমি মশলাতেও না, আর এখনও দিব না, ফোড়নেও না। আর সব শাকে তো পেঁয়াজ আর তেল এই দুটো জিনিস বেশি লাগে, এটাতে শুধু তেলই দিয়েছি কিন্তু পেঁয়াজ দেইনি। এই যে রসুনটা ভালো করে লাল লাল হয়ে যাবে, ব্যাস শাক দিয়ে দিব। আর শাকটা অনেক টেস্টি হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার আপুরা কচুর লতি খায়, কিন্তু আমরা কচুর লতি খাই না, আমাদের গ্রামে কেউ খায় না, শুধু আমরা বলতে না, আমাদের গ্রামেই কেউ খায় না কচুর লতি। এই যে শাক দিয়ে দিব, আর অনেক অনেক টেস্টি। আমার আম্মু উনুনে রান্না করছে, তো রান্না বাড়া আমার আম্মুর হয়ে গেছে, যেহেতু ডাল করেছে, ভাজি করেছে, ডিম কষে করেছে, কিন্তু আমি তো দেখাতে পারবো না, ওইগুলো আমার আম্মু উনুনে করেছে। ভাতটা লাস্টে বসিয়েছে, তো ভাত একটু আপনাদের সঙ্গে শেয়ার। তো এই যে হয়ে গেল। আর শাক বেশি পরিমাণে কিসের জন্য করছি, আমার কাকিরা বলছে কি আমাদের জন্য শাক বেশি করে করবি, যেহেতু ওদেরকে দিতে হবে তাই জন্য, না তো আমার আম্মু আর আমি এত শাক খেয়ে নিব। আর এই যে আমার আম্মুর সব রান্না বান্না হয়ে উনুনটা লেপে দিয়েছে, যেহেতু বৃষ্টির জলে ভিজে একটু উনুন ভেঙে গেছিলো, তো রান্না করে আবার উনুনটাকে ঠিক করে দিয়েছে। আর এই যে দেখেন কচুর এদিকে ই থাকছে, কিন্তু কেউ খায় না, যেহেতু ঘেরা বেড়া নাই, খোলামেলা জায়গায় আছে, খোলামেলা জায়গার কেউ খাবে না। তো এইটা কচু উঠালে মানে লম্বা লম্বা সরু সরু আঙ্গুলের মতন, অনেক লম্বা হয় কিন্তু আঙ্গুলের মতন মোটা হয়। তো ওইগুলা কচু খায় চিংড়ি মাছ দিয়ে, অনেক টেস্টি হয়।
তো এইটা আবার বাগান থেকে উঠালে কেউ খায় না, কারণ হাটে যে মাঠ থেকে তুলে এনে তারপরে ই করে, আর এইটা উঠালে হাটে বিক্রি করে চলে আসে। কেউ তো দেখ দেখে যায়নি কি এইটা খোলামেলা জায়গার কচু, তাই জন্য কিনে খায়। তো আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর মাধ্যমে কোথাও যদি ভুল হয়ে যায় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। আল্লাহ হাফিজ।